বিকল্প রাজনীতি অনেকের মুখেই শুনছি, বামকেই দরকার, কিন্তু মাঠে ময়দানে শুনছি অনেক মানুষই বলছে বামেরাই ভালো ছিল, বামেরাই ভালো ছিল, কিন্তু ভোটের সময় সেই বামেরা ভোট পায় না। কিন্তু 2026-এ একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যদি দেখি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, এখানে বামেদের সংগঠন শক্তিশালী রয়েছে, কংগ্রেসেরও রয়েছে, এবং লোকসভার নিরিখে বেশ প্রায় কম করে হলেও 16-17টা বিধানসভা এমন রয়েছে যেখানে হেরে গিয়েছে, কিন্তু মার্জিনটা 10,000 12,000 রয়েছে। তোমার মনে হয় বাম কংগ্রেস যদি আবার জোট বাঁধে এবং আগে থেকে যদি সমঝোতা হয় 6 মাস আগে থেকে, এবং আসন সমঝোতা যদি ঠিকঠাক হয়, তাহলে একটা বড় সুযোগ রয়েছে?
দেখুন, আমি বামেদের কোনো মানে পার্টির তো কোনো কেউ নই, তো আমি সেভাবে বলতে পারবো না ওরা জোট করবে কি করবে না। তবে আমার মনে হয় যে বামেরা যদি নিজেদের মতো করে লড়াই করে তারা অনেকটা বেটার করতে পারবে এবং এই মার্জিনটাকেও কমাতে পারবে। কারণ আমি সত্যি কথা বলতে কংগ্রেসের ভূমিকা নিয়ে এখন একটু মানে ওদের ভূমিকা বলতে ওদের স্বচ্ছতা আছে, ওদের লড়াই করার মানসিকতা আছে, তারপরেও কোন ইস্যু নিয়ে মাঠে নামতে হবে তারা এখনও ওটা নিয়ে পরিষ্কার নয়। আমরা সেটা রাস্তায় এখনও দেখতে পাই না, বামেদের মতো দেখতে পাই না। বামেরাও পিছিয়ে আছে, কংগ্রেসও পিছিয়ে আছে, কিন্তু বামেরা যেভাবে রাস্তায় পড়ে থাকে আমি কংগ্রেসকে সেভাবে দেখতে পাই না। তবে আমার ভালো লাগবে, ব্যক্তিগতভাবে ভালো লাগবে যদি বামেরা একা এই লড়াইটা লড়ে, কংগ্রেসকে বাদ দিয়ে একা যদি লড়াইটা লড়ে। আমার খুব সম্ভবত 2000 মানে এই বছর যে উপনির্বাচন হলো 6টা সিটের, সেখানে খুব সম্ভবত আমি ভুল বললে ধরিয়ে দেবেন, কংগ্রেসের সাথে জোট করেছিল না। তো সেক্ষেত্রে যদি ওরা কংগ্রেসের সাথে জোট না করেই লড়াই করে, সেক্ষেত্রে হয়তো একটা বড় অ্যামাউন্ট অফ ভোট পেতে পারে। কারণ মানুষের ভরসা হয়তো কংগ্রেসের থেকে উঠে গেছে কোথাও না কোথাও, ওই মুর্শিদাবাদ কিংবা মালদা কিছু জায়গায় থাকতে পারে, কলকাতা শহরে উঠে গেছে। সেইখানে যদি বামেরা নিজেদের মতো করে লড়াই করতে পারে এবং কর্মের রাজনীতি নিয়ে কথা বলতে পারে, বিজেপির এই জালি হিন্দুত্ব, মমতার এই ধর্মের রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারে, মানে মানুষকে বোঝাতে পারে, তাহলে হয়তো একটা বিপুল সংখ্যক ভোট পেতে পারে এবং অন্তত কমপক্ষে আমি বলছি 20টা থেকে 25টা সিট পেতে পারে।
আমরা দেখেছি বারংবার এটা প্রমাণিত হয়েছে, এই বামেরা বা বাম সংগঠনগুলো যেমন কোর্টেও লড়ছে, মাঠেও লড়ছে। তৃণমূলের দুর্নীতি পর্দা ফাঁস করেছে এই বামেরা, তবুও কেন মানুষের ওই ভরসা দখল করতে পারছে না? নাকি এই ধর্মীয় মেরুকরণ বা ধর্মের বেড়াজাল ভাঙতে অক্ষম বামেরা?
একটা ধর্মীয় মেরুকরণ তো হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সত্যি বলতে বামেরা জানে না এই ধর্মীয় মেরুকরণকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, টু বি ভেরি অনেস্ট। কারণ এই জিনিসটা আমরা আগে পশ্চিমবঙ্গে দেখিনি, এর বিরুদ্ধে কি ন্যারেটিভ তৈরি করতে হবে বামেরা এখনো হয়তো বুঝে উঠতে পারছে না। তবে বামেরা যে কাজটা করছে, আমরা আপনার ব্রিগেড দেখলেন কিছুদিন আগে, যেখানে শ্রমিক, দিনমজুর তারা তাদের কথা বলতে রাজনীতি করতে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিধানসভায় দাঁড়িয়ে কখনো এদেরকে বলতে হবে না, আমার বিশ্বাস এরা যদি কখনো একটা দুটো কিংবা 10টা সিট পেয়েও বিধানসভায় যায়, এদেরকে কখনো ব্রাহ্মণ হওয়ার গর্ব করতে হবে না, কখনো বলতে হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আমরা শিব মন্দির বা তুলসী মন্দিরের দিকে মাথা করে ঘুমাই, আমরা কত বড় ব্রাহ্মণ, এইসবের রাজনীতি করতে হবে না। মানুষ এবারে বুঝুক। একটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন হিন্দুদের ভোট পাওয়ার জন্য একটা জগন্নাথ ধাম করে দিলে হয়তো উনি এই ভোটের একটা পেরিয়ে যাবেন, ভালো অ্যামাউন্ট অফ সিট পেতে পারেন, বিজেপিকে পিছনে ফেলতে পারে। তবে সাধারণ মানুষের সময় এসছে এবারে বোঝার, এই ভাতার রাজনীতি, এই ধর্মের রাজনীতি, এখান থেকে বেরিয়ে মানুষের কর্মের রাজনীতি। দেখুন, আমার কাছে ইভেন আমি কেন, একজন বামপন্থী মানুষের কাছে ধর্ম হচ্ছে কর্ম, আসল কর্মটাই তোমার ধর্ম। সেই কর্মের রাজনীতি যারা কথা বলে তাদের হয়ে হয়তো সামনে উঠে আসা উচিত, তাদেরকে মানুষের ভরসা করা উচিত। বামেদের এবারে উচিত গ্রামে গ্রামে গিয়ে মানুষকে বোঝানো, সাধারণ মানুষকে বোঝানো। এটা যদি পারে, কোর্টে তো লড়ছে, রাস্তায় লড়ছে, কলকাতার রাজপথে লড়ছে, তবে গ্রামে গ্রামে যদি গিয়ে কাজগুলো করতে পারে, আমার মনে হয় কিছুটা পরিবর্তন ওরা করতে পারবে। কারণ বিজেপি যে কতটা ভাওতাবাজ দল সেটা তো মানুষ অন্তত এই জগন্নাথ ধামের পরে বুঝে গেছে যে কত বড় জালি হিন্দু এরা। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কীর্তিকলাপ যদি এরা বুঝতে পারে, বুঝতে পেরে থাকে, তাহলে হয়তো বামকে ভোট দিয়ে অন্তত, আমি তো বলবো না যে বামেরা সরকারে চলে আসবে, এরকম অশ্বডিম্ব একটা কল্পনা করাও আমার জন্য খুব হাস্যকর হয়ে যাবে। বামেরা অন্তত কিছুটা সিট পেতে পারে যদি ওরা রাস্তায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে কথা বলতে পারে, কর্মের রাজনীতি নিয়ে কথা বলতে পারে, তাহলে হয়তো কিছুটা অ্যামাউন্ট ভোট পেতে পারে।
তৃণমূল এত দুর্নীতি হওয়ার পরেও বিভিন্ন সময় আমরা দেখেছি ভোটের নির্বাচনে দারুণভাবে জয়লাভ করে। এর পেছনে কি তোমার মনে হয় আরএসএস বা কেন্দ্রীয় বিজেপি তৃণমূলের মাথায় ছাতা ধরে আছে?
হ্যাঁ, এটা তো অস্বীকার করার কিছু নেই। মানে আমরা তো সেটিং এর রাজনীতি দিনের পর দিন ধরে দেখে আসছি। এদের গোডাউন একটা হতে পারে, শোরুমটা আলাদা, এটাই হচ্ছে ব্যাপার। এই গোডাউন, পেছনের গোডাউনটা একটাই আছে। আপনি ভাবুন তো, যখন যাদবপুরে যখন ওই ইস্যুটা হলো ব্রাত্য বসু নিয়ে, তখন এবিভিপির কর্মীরা রাস্তায় নেমে এসএফআইকে প্রশ্ন করতে শুরু করে দিল। যখন এসএফআইরা বলছে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন দাবি নিয়ে রাস্তায় নামছে, তখন এবিপি রাস্তায় এসে এসএফআইয়ের পতাকা পোড়াচ্ছে। তখন তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেনি, তারা ব্রাত্য বসু কেন গাড়ি চাপা দিয়ে দিয়েছে একটা ছাত্রকে, তারা সেটা প্রশ্ন করেনি। এই জিনিসগুলো তো সাধারণ মানুষ দেখছে দিনের পর দিন ধরে। তো এতে কোথাও না কোথাও মানুষ একটা বিশ্বাস করে নেয়। এবং আমরা আরজিকরের মতো ঘটনা দেখেছি দাদা, আমরা দিনের পর দিন দেখেছি যে কিভাবে চাকরি চুরি হোক, গরু চুরি, বালি চুরি, দিনের পর দিন কিভাবে নেতারা ছাড় পেয়ে যায়, সেখান থেকে তো আমরা জিনিসগুলো সামনে থেকে দেখছি। আপনি ভাবুন, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের মতো নেতা 100 কোটি টাকার দুর্নীতি করেছে কিংবা করেনি, এখনো প্রমাণ হয়নি, তার জন্য তাকে জেলে দিনের পর দিন থাকতে হয়েছে। সেখানে যেখানে প্রমাণিত যেখানে সিবিআই, ইডি সবাই বলে দিচ্ছে যে অভিষেক ব্যানার্জি নামক একটা ব্যক্তি হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, তাকে জেলে পাঠানো হয় না, তাকে জেলের কারাগারে ঢোকানো হয় না, সেখানে বড় বড় নেতারা বেল পেয়ে যায়। তো সেখানে প্রশ্ন তো থেকেই যায় যে একটা সেটিংয়ের রাজনীতি আছে, সেই প্রশ্নটি আমরা বারবার করি।